ফেসবুক, ইউটিউব এবং টিকটককে এবং সোশ্যাল মিডিয়া যারা পপুলার প্ল্যাটফর্ম আছে তাদেরকে আমরা একটা চিঠি দিয়েছি বিটিআরসি থেকে। আমরা চিঠিতে লিখেছি যে
আসসালামু আলাইকুম। বাংলাদেশে ফেসবুক কবে চলবে এই বিষয়ে একটি গুড নিউজ রয়েছে। তো ফেসবুক কবে চলবে এই বিষয়ে বিশেষ আপডেট আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়া আমরা গত ভিডিওতে ফেসবুকের একটি আপডেট শেয়ার করেছি। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে ফেসবুক কয় তারিখে চালু হবে সেই তথ্যটি জানিয়ে দেব, তাই সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা প্রথমে যে বিষয়টি শেয়ার করব, বাংলাদেশে ফেসবুক চলবে কি চলবে না, যদি চলে তাহলে কবে চলবে, তো এই বিষয়টি আজকে এই ভিডিওর মুখ্য বিষয় থাকবে। তো চলো আর দেরি না করে মূল ভিডিওতে যাচ্ছি। ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন শিক্ষামূলক সকল ধরনের ভিডিও পেতে। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। বর্তমানে কিন্তু ফেসবুক সার্ভার বন্ধ রাখা হয়েছে, এখনও কিন্তু খোলা হয়নি। কয়েকদিন আগে বা কিছুদিন আগে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সকল ধরনের সোশ্যাল মিডিয়া সার্ভারগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু এখন পর্যন্ত সঠিকভাবে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনও ভালোভাবে পুরোপুরিভাবে নেট কানেকশন দিতে পারেনি। সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বা মেটাল প্ল্যাটফর্ম চিনে থাকি তা হলো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো বা এগুলো। তো এটা কিন্তু এখনও পর্যন্ত খোলা হয়নি বা চালু করা হয়নি। তো একটি গুড নিউজ রয়েছে, ডাক ও নীতি যোগাযোগ প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক স্যারের কাছ থেকে কিন্তু তা আমরা জানতে পেরেছি কবে নাগাদ এই ফেসবুকটাকে অন করা হবে। তো এই বিষয়ে কিন্তু বেশ কিছু জবাবদিহি করতে হবে ফেসবুককে। তো তিনি এই বিষয়ে এখানে বেশ কিছু তথ্য প্রকাশ করেছে। তো ডাক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক স্যার কিন্তু ফেসবুক কোম্পানির কাছে একটি চিঠি পাঠিয়েছেন 28 তারিখ। তো এই যে চিঠি পাঠিয়েছে 28শে জুলাই, আগস্টের 1-2 তারিখের মধ্যে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষকে বাংলাদেশে আসতে হবে। বাংলাদেশে এসে কিন্তু তারা এই পুরো বিষয়ে আলাপ আলোচনা করবে। ফেসবুকে যে রুলস রেগুলেশন রয়েছে সেগুলো সঠিকভাবে মেনে তারপরে ফেসবুক চালু দেবে। এর বিষয়ে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ কয়েকটি কানেক্ট রয়েছে, সেই বিষয়গুলো মানলেই কিন্তু আগস্টের 1 তারিখের পরে ফেসবুক চালু দেওয়া হবে। বাংলাদেশে কিন্তু ফেসবুকটাকে আবার পুনরায় চালু দেওয়া হবে। আমরা সকলে কিন্তু আবার পুনরায় ফেসবুকটি ইউজ করতে পারবো। তা না হলে কিন্তু পারা যাবে না। যদি ফেসবুক যে নিয়ম কানুন দেয় সেগুলো যদি বাংলাদেশ না মানে তাহলে কিন্তু আমরা পুনরায় আবার ফেসবুক ইউজ করতে পারবো না। তো এখানে যে গুড নিউজ রয়েছে, আজকে হচ্ছে 31 তারিখ এবং 28 তারিখ চিঠি দিয়েছে। তো 1 আগস্টের মধ্যে কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ বাংলাদেশে আসছে। তো এর বিষয়ে কিন্তু আলাপ আলোচনা করে 1 আগস্টের পূর্বে কিন্তু ফেসবুক চালু দেওয়া হবে। তো পরবর্তী আপডেটটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।